সাইফ,
লাস্ট তিন দিনে যখন আপনি পোলিং এজেন্টগুলো দিবেন, আপনার জনগণ তো এই কয়েকদিন মানে এই সত্তর বছর ধরে ভোটই দিতে পারেনি ভয়, সেই পেশি শক্তির প্রভাব অলরেডি এলাকায় দেখানো শুরু করেছে।
হুম হুম আচ্ছা, তার মানে জামাত, তার মানে জামাতও কি আপনাকে দেখে, তার মানে জামাত আপনাকে দেখে রক্ষা করবে?
আমি যখন এলাকায় যাচ্ছি, আমি যখন আমি যখন এলাকায় জামাত দেখে রক্ষা করবে না, কিন্তু বিএনপি বিএনপি যেই প্র্যাকটিসটা করছে ভাই, সেই অসম প্রতিযোগিতায় সেখানে আরো কিছু মানুষ লাগবে।
আপনাকে কি জামাত দেখে রক্ষা করবে? না তো তাহলে জামাতের সাথে গেছেন কেন? কারণ হিসাবে আমার পয়েন্টটা বুঝেন সাইফ। না সাইফ, আমার পয়েন্টটা বুঝুন। বাংলাদেশের এই স্ট্যান্সকে আমি সমর্থন করি যে কোনো একটা জায়গায় ভারতকে বুঝতে হবে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, তার নিজের চিন্তা আছে। আমি যা বলি, শেখ হাসিনা যা করেছিল বাংলাদেশ এভাবে আসলে চলবে না। বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার full hundred percent Sheikh Hasina, fifty percent Sheikh Hasina, twenty five percent Sheikh Hasina হয়েও টিকতে পারবে না। ভারতকে এটা বাস্তবতা মেনে তারপর একটা স্বাধীন দেশের সাথে যেভাবে এনগেজ করতে হয় আপনি সেভাবে এনগেজ করতে আসুন।
টিকতে পারবে না।
বাংলাদেশ নিশ্চয়ই এনগেজ করতে চায়, ব্যবসা করতে চায়, সম্পর্ক উন্নয়ন চায়, কিন্তু ফরেন পলিসিতে ইন্টারেস্টের বাইরে কিছু নাই। রক্তের রাখি বন্ধন, স্বামী স্ত্রীর সম্পর্ক, আম সরি, এরকম কিছু আসলে এক্সিস্ট করে, এটা হবেও না।
অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আমরা কিছু টার্গেট অডিয়েন্স তৈরি করেছি। প্রথমে আমরা আওয়ামী লীগ বিরোধিতা করেছি, আমরা এন্টি ভারত একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করেছি, আবার একটু আপার ক্লাসের জন্য আমরা তৈরি করেছি সংস্কারের বিষয়টা, যেটা আসলে আমরা কোনোটাই ওন করি না, যেটা ভাইয়ের মতামত। এখন আমি বলতে চাই যে ভাই তো একটা কমিশনের সদস্য ছিলেন, নির্বাচন সংস্কার কমিশনের।
সংস্কার।
তো সেই নির্বাচন সংস্কার কমিশনে তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছিল তা কতটুকু আমলে নেওয়া হয়েছে এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমি একটু তার কাছে জানতে চাই। এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তর একটা উদাহরণ আমি দিতে চাই, যে ধরেন যে আমরা আমাদের ইলেকশন ক্যাম্পেইন থেকে শুরু করে ফুল যেভাবে সাজাচ্ছিলাম, আপনি শরীফ ওসমান হাদি আমাদের সহযোদ্ধা, তার ক্যাম্পেইনের ডিজাইনটা আপনারা দেখেছেন।
জি।
তার কাছে টাকা নাই, তার কাছে মাসেল পাওয়ার নাই, তার কাছে মিডিয়া বা প্রশাসনেরও সেই সাপোর্টটা নাই। সে একা তার কিছু আইডিওলজি দিয়ে, তার কিছু জনমুখী চিন্তা দিয়ে সে লড়াইটা করছিল এবং সেখানে আমরা দেখতে পেয়েছি মানুষ কিভাবে তার সাথে কানেক্টেড হয়ে তার এই ক্যাম্পেইনটা চালাচ্ছিল। তো মোটা দাগে এই ফরম্যাটটাকে আমরা মনে করি যে একটা নতুন রাজনৈতিক পরিবর্তনের একটা ধারা। জাহিদ ভাইদের মতো যারা বিভিন্ন সময় অনেক জ্ঞান কর্মমূলক আলোচনা করেন, চিন্তা দিয়ে যুক্তি দিয়ে কথা বলেন, কিন্তু বাস্তবিক অর্থে তাদের ভূমিকাটা আমার কাছে আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমি আসলে খুবই আহত হয়েছি। তাদের ভূমিকাটা আমার কাছে মনে হয়নি যে সেইভাবে আসলে তারা কোনো ফলপ্রসূ ভূমিকা তারা রাখতে পেরেছেন।
মানে কোন বিষয়গুলো বিশেষ করে আহত হয়েছে, যেহেতু জাহিদ ভাই আছে, আপনি যদি একটু বলেন।
এবং শুধু হ্যাঁ, এটা আমি এটা আমি ওনার কাছে তো শুনবো, আমি আরও বলে নিই। এছাড়াও আরও যারা পলিটিশিয়ানরা আছেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, মানে কেউই কিন্তু আসলে তরুণদেরকে যে একটা সেফ স্পেস করে দেয়া সেটা কেউ করে দেয়নি। তারা সবাই তরুণদেরকে একরকম শত্রু বানিয়ে রেখেছিল। <clears throat> মানে কে কতটুকু দুর্নীতিবাজ, কে কতটুকু মানে ক্ষমতার মানে নিয়ে চর্চা করছে, এইগুলা নিয়েই প্রত্যেকটা দল আসলে ব্যস্ত ছিল তরুণদেরকে এরকম করে ভিলিফাই করার জন্য।
কিন্তু এখানে যে আসলে জুলাই গণঅভ্যুত্থানে যে মানুষগুলা নিজেদের যান তারপরে সবটুকু ত্যাগ করে আসলে লড়াইটা করলো এবং সতেরো বছর পর তাদেরকে রাজনৈতিক অধিকারটা আসলে ফিরিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত তৈরি হলো, সেই জায়গা থেকে আমার মনে হয় যে তরুণদের যদি কিছুটা ভুলও থেকে থাকে, আমার মনে হয় যে সিনিয়র হিসেবে তাদের উচিত ছিল গাইড করা, আমাদেরকে সাথে নিয়ে তাদের পথ চলাটা উচিত ছিল। সেখানে না করে আমাদেরকে সর্বোচ্চ শত্রুতা বানানো হয়েছে এবং যারা এই সংস্কার কমিশনে কাজ করেছেন তাদের মানে কাজের কোনো অগ্রগতি আমার চোখে পড়েনি এবং চোখে না পড়ার ফলেই যখন একটা ইলেকশন কমিশনের সংস্কার হলো না, তারা বিভিন্ন সময় বলছে যে কেন আমি সিসিটিভি ক্যামেরা দেবো, এটা তো আমার খরচ, অনেক খরচ হচ্ছে, আমার পকেটের টাকা যাচ্ছে। শরীফ ওসমান হাদিও অনেকবার বলেছে, বিভিন্ন সেমিনারে বলেছে যে আপনাদের তো এটা পকেটের টাকা না, এটা জনগণের পকেটের টাকা। একটা নতুন বাংলাদেশে এত বছর পর একটা নির্বাচন হচ্ছে, সেখানে আমরা চাচ্ছি যে যে সর্বোচ্চ জবাবদিহিতা যেন নিশ্চিত হয়। তো সেই জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তারা এই জায়গাটাও রাখছে না। সিসিটিভি ক্যামেরা থাকলে যে কোনো নাগরিক তার জায়গা থেকে আসলে এটা মনিটর করার কিন্তু একটা সুযোগ থাকছে। আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তারা কিন্তু একটা এক্সেস থাকা উচিত উচিত সবসময়, একটা নির্দিষ্ট টাইম সেখানে এক্সেস দেয়া, সেখানে কিন্তু অনেক মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার সুযোগ থাকে। তো সেই শরীফ ওসমান হাদির ঘটনা বারবার উল্লেখ করছি যে তার যে চিন্তাগুলো সেটা সামগ্রিকভাবে জাতীয় নাগরিক পার্টির অনেক ক্ষেত্রেই মেলে এবং আমরা অনেক ক্ষেত্রেই এই চিন্তার জায়গাটা অ্যালাইন করি। কিন্তু দেখেন সেই চিন্তার জায়গায় তাকে গুলি করে মেরে ফেলা হলো এবং তরুণরা সার্বিকভাবে, আপনি গোপালগঞ্জের ইস্যু থেকে শুরু করে দেখবেন আমাদের অফিসে নানা সময় ককটেল হামলা হচ্ছে, নানা সময়ে আমাদের যারা টপ লিডাররা আছেন তাদেরকে টার্গেট কিলিংয়ের মধ্যে রাখা হচ্ছে, ভারত থেকে বলেন বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কিন্তু হুমকি ধামকির উপরে রাখা হচ্ছে। তো এই সময়ের মধ্যে আমাদের এই জোটটা কিন্তু মানে শুধুমাত্র সিটের জন্য জোট তা কিন্তু না, এই আট দলের সাথে যখন ঐক্যমত্য কমিশনে আলাপ আলোচনা চলছিল তখন কিন্তু আমাদের একসাথে কিন্তু একটা সিটিং বা মিটিং অ্যারেঞ্জ হয়েছিল এবং সেখানে আমাদেরকে প্রস্তাবনা দেওয়া হয়েছিল নাহিদ ইসলামকে প্রধান করে নয় দলের একটি জোট করা হবে এবং সেখানে সেই সময়ে যদি এই জোটটা হতো আমরা এক দেড়শোর উপরে সিট কিন্তু সেখানে অ্যাজ এ আমাদের সাথে যেহেতু জোটটা হচ্ছে এটা আমরা ইজিলি কিন্তু নিতে পারতাম। কিন্তু আমরা কিন্তু সে সময়ে সেই সিটের কিন্তু আলাপটা আমাদের ছিল না। আমরা বারবার মানে পরিকল্পনার জায়গা ছিল আমাদের জুলাই সনদ বাস্তবায়নের জন্য, যেখানে দেখবেন সব রাজনৈতিক দলগুলো কোনো আইনি ভিত্তি ছাড়া যেখানে স্বাক্ষর দিয়ে ফেললো, সেখানে একমাত্র জাতীয় নাগরিক পার্টি সেই জুলাই সনদে স্বাক্ষর দেয়নি এবং সেটার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম যে এটার একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য একটা মানে জুলাই গণ মানে গণভোট বা এই কার্যক্রমের দিকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আগালো। এবং আমরা বিএনপির সাথে যখন সেভারাল টাইম আলাপ করেছি, এটা অস্বীকার করার উপায় নেই যে বিএনপি বর্তমানে মানে ক্ষমতায় আসার মতো সেরকম একটা কম্পিটিটর হিসেবে তারা আছেন মাঠে, এবং তাদের যে সার্বিক কার্যক্ষমতা এবং সে তাদের যে লোকবল সে অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। তো সেখানে আমরা তাদের কাছে এক্সপেক্ট করেছিলাম বা আমাদের আলাপ আলোচনা যখন তাদের সাথে হয়েছিল আমরা বারবার বলেছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেন কাজ করা হয় এবং আগামী পার্লামেন্টে যেন যে আমরা পরিবর্তনগুলোর জন্য বিশেষ করে যেই মৌলিক সংস্কারগুলোর কথা বলেছি সেটা যেন সর্বাধিক গুরুত্ব দিয়ে আসলে সেই জায়গাটা নিশ্চিত করা হয়।
আপনারা কি আপনার জি
কিন্তু বিএনপির জায়গা থেকে সেই নিশ্চয়তাটা আমরা একেবারেই পাইনি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বিএনপির টপ টায়ারের নেতাদের থেকেই আসলে এসছে যে তারা আসলে ঠিক আগের পুরানো বন্দোবস্তটাকেই ফিরিয়ে আনতে চায়। আমরা যখন একা লড়াই করছি, জাহিদ ভাই থেকে শুরু করে আমাদের যারা সিভিল সোসাইটির লোকজন থেকে শুরু করে পলিটিশিয়ান যারা আছে, তারা কেউই আসলে সাপোর্ট করছে না। তারা সবসময় এই গালিগালাজ করছে, এই এটা পারলো না কেন, হলো না কেন। কিন্তু আপনারা আমাদের জন্য তো কোনো পরিবেশই তৈরি করে দিলেন না।
আমি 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 একটু জাহিদ ভাইয়ের কাছ থেকে আসি।
এই সতেরো বিশ বছর ধরে আপনাদের যে লড়াইটা হলো সেইটার সার্বিক জানমালের মানে সবকিছু ফেলে দিয়ে আমরা যখন মাঠে লড়াই করলাম, সেই জয়টা অর্জন করে দিলাম, আপনাদের দায়িত্বের জায়গা আপনারা কি কতটুকু পালন করেছেন?
আপনি বলছেন সংস্কার চায় মানুষ, আপনি বলছেন অপরাপর দল, ধরুন বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি টেম্পো স্ট্যান্ড, নানান অভিযোগ আছে এবং অনেক অভিযোগ সত্য। বিএনপির গ্রাসরুটে এই অপরাধ প্রবণতা আছে, বিএনপি নিজে বহিষ্কার করেছে, তাও সবাইকে কি করেছে, এর বাইরেও আছে, সন্দেহ নাই।
হুম হুম হুম
I totally agree with this.
হুম হুম
এখন আপনার যদি সেই কনফিডেন্স থাকে যে আপনি নতুন বন্দোবস্তের কথা বলছেন, আপনার কথা মানুষের সাথে কানেক্ট করছে, আপনার সংস্কার মানুষের কাছে গুরুত্ব বহন করে, আমি অন্তত চেয়েছিলাম যে আপনি বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং হয় না, বিএনপির সাথে কিন্তু কথা হয়েছে, বিএনপি সংস্কার চায় না, বিএনপিগুলো ঠিকমতো করবে না, ওনারা সব সময় বলেছেন, কিন্তু বিএনপির সাথে ওনারা কিন্তু সিট নিয়ে আলোচনা করেছেন, ফর্মালি অফিসিয়ালি স্বীকার করেছেন যে বিএনপি জামাত দুপক্ষের সাথেই হচ্ছে।
জি হুম হুম হুম
আমরা পরে শেষে বললেন যে তারা এখানে গেছেন। তো যদি সেটা হয়ে থাকে এই জায়গাটা আপনি কেন করতে পারছেন না? যদি না হয় আপনি একা এগিয়ে যেতেন। আমি বলছি না এবার আপনাকে ক্ষমতায় আসতে হবে, আপনি বেশ কিছু সিট জিতে নেন, আপনাদের গণ অভ্যুত্থানের ফেসগুলো আছে না, আপনি কি মনে করেন না তারা মানুষের কাছে ক্রেডিবল? আপনার যে ন্যারেটিভ যে আমি মুক্ত করেছি দেশ, আমি দ্বিমত করি, আমি আলোচনা এখন যাচ্ছি না, কারণ এই লড়াইটা কিভাবে হয়েছে আমি দীর্ঘদিন অবজার্ভ করেছি, সাফল্য এখন এসছে এবং অবশ্যই ওনাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কোনো সন্দেহ নেই, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু এখানে এসে দেশ স্বাধীন হয়ে গেছে, এই তর্কে যদি ঢুকে আমরা পুরো তর্ক করতে আমি প্রস্তুত আছি। তো ধরে নিলাম ওনার বক্তব্যই ঠিক আছে, তো তাহলে এতগুলো মুখ আছে যারা জীবনবাজি করে লড়াই করেছে, ওনাদের কি এই আস্থা নেই যে আমরা নির্বাচনে গিয়ে জিতে আসতে পারবো পনেরোটা বিশটা পঁচিশটা সিট? ধরুন NCP পঁচিশটা সিট জিতে আসলো, এবার নিজে নিজে NCP র রাজনীতি দাঁড়িয়ে যেত। এবং আমি সাইফের সামনেই বলি, টকশো করছি তো ওনাদের সাথে, ওনারা হাইলি কেপেবল পিপল আছেন, সো আগামীতে যদি বিএনপি সরকার হয় তারা প্রচুর ভুল ভ্রান্তি করবে, ওনারা রাজনীতি করে বিএনপিকে কিন্তু খবর করে দিতে পারবেন এবং ওনাদের দল খুব দ্রুত আরো উঠে যেতে পারবে।
ভাই বলল যে পলিটিক্স একটা ক্রুয়েল গেম, যখন আমরা নামছি তো সেই ক্ষেত্রে আমাদের ওইভাবেই নামা দরকার বা ওইভাবে। এখন দেখেন আমি তো আসলে মানে মাসেল পাওয়ার দিয়ে রাজনীতি করতে আসিনি বা গোলাগুলি করা, মারামারি করা এটা আমার স্বভাবে নাই। এখন যদি বলেন, ভাইরা যদি বলে যে তোমার রাজনীতি করতে হলে এখন খুনাখুনি মারামারি করতে হবে, তাহলে I am sorry, মানে আমরা তাহলে তো আসলে রাজনীতি করার সুযোগটা তাহলে পাবো না। এবং তারা যদি মানে বিভিন্ন টকশোতে এত সুন্দর সুন্দর করে কথা বলে তারা যদি এই লাইনটা আমাদেরকে ধরে ধরায় দিতে বলে, তাহলে এটা খুবই দুঃখজনক। আমি তিনি বললেন যে সংস্কার কমিশনে যা যা প্রস্তাবনা ছিল কোনোটাই গৃহীত হয়নি। তো এটার অনেকে ভাই যেটা আসলে পরিবর্তন করার জন্য ছিল সেটা কোনোটাই গৃহীত হয়নি।
কিছু অনেক কিছু অনেক কিছু হয়েছে
তো এটার ব্যর্থতা বা দায়ভার তো তাদের নিতে হবে। তো তার এই সিস্টেমেটিক পরিবর্তনের জন্য যে সুযোগটা পেয়েছিল সেটা তো তারাই আসলে আমার মনে হয় যে মূল বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা এখন সবকিছু ভুলে গিয়ে তাদের এখন মূল এজেন্ডা অন্য কিছু আমার কাছে লাগতেছে। সো তাদের তো লড়াইটা করা দরকার ছিল মাঠে থেকে।
কেন পারলেন না জাহিদ?
না। এটা
না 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 আমি তারপর একটু শেষ করি।
জি জি শেষ করবেন।
যেমন দেখেন যে মানে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত ধারাতে মানে আর আমি যখন মানে লড়াইটা করব, আমাদের যে বলল যে আমাদের মধ্যে কি কনফিডেন্স নাই বা আমরা কেন মনে করছি না যে বিশ ত্রিশটা সিট পেতে পারি। দেখেন কেন এরকম জায়গাটা তৈরি হচ্ছে। একে তো একটা নিরাপত্তাহীনতার বাংলাদেশের জায়গা আমরা দেখতে পাচ্ছি। এখানে বিশেষ করে কিছু মানুষ বা বিশেষ কিছু দলের ক্ষেত্রে আলাদা একদম পুরো আর্মি বাহিনী, সেনাবাহিনীর সব প্রোটোকল দিয়ে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে ধরেন দুই একজনকে যদি গানম্যানও দেওয়া হয় সেটাও একটা বড় ব্যাপার। এই কিংস পার্টি যে অসম প্রতিযোগিতায় আছে, সেখানে যখন আপনি দেখবেন যে মিডিয়া মিডিয়া হাউসগুলা বা চ্যানেলগুলা সতেরো বছর ধরে যেভাবে ফাংশন করেছে, হঠাৎ করে কোনো একজন দলের নেতা আসার পর থেকে সেই কেবলাটা তাদের মুখী হয়ে গেল।
কিন্তু
তারপরে মানে পুলিশ থেকে প্রশাসন থেকে শুরু করে গোপালগঞ্জের কেবলাটা হঠাৎ করে আমরা গো বগুড়ার দিকে যাওয়া শুরু করলাম, দেখলাম। তো এই পরিপ্রেক্ষিতে আপনি দেখেন যে মোটামুটি বত্রিশ জন ঋণ খেলাপির যাদের যাদের ঘটনা এসছে তাদের মধ্যে ষোলো জনের উপরে বিএনপির প্রার্থী।
সাহেব, আমি আমি একেবারে বা জাহিদ ভাইয়ের কাছ থেকে আমার আসলে আসতেই হবে, একেবারে সময় নেই।
এছাড়া এছাড়া দ্বৈত নাগরিকত্বর যে কথা এসছে সেখানে দেখা যাচ্ছে এরকম অনেক নাগরিক আছে যারা নির্বাচন কমিশনের দ্বারা তারা হচ্ছে যে তাদের প্রার্থিতা বৈধতা পেয়ে গেছে।
জি
তো এরকম একটা অসম প্রতিযোগিতায় তরুণরা মানে কত কিছু ফেস করে আসলে লড়াইটা করবে।
ভাই, এক মিনিট একটু আপনার কাছ থেকে শুনবো। একদম।
আমি ঠিক মানে এই অজুহাত, মানে আমাদের তৃতীয় হাত, এটা এটা শুনতে চাই না। আর ক্রুয়েল গেম বলতে আমি গোলাগুলি, হাঙ্গামা, মারামারি করে খুনোখুনি করে রাজনীতির কথা বলিনি।
তাহলে এগুলো সলিউশন কি ভাই বলেন?
ক্রুয়েল গেমের কথা বলছি হলো রাজনীতিতে কেউ আপনাকে স্পেস ছাড়বে না। উনি যে মনে করছেন স্পেস করে দিতে হবে এই এই অর্থে বলেছি, আমি ওই অর্থে বলিনি।
রাইট।
আর এটা একটা জিনিস। নিরাপত্তার ক্ষেত্রে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে জনাব নাহিদ ইসলামকেও দেখলাম এটাকে কারণ হিসাবে দেখানোর চেষ্টা করছেন। মানে উনি মনে করছেন উনি জামাতের সাথে থাকলে নিরাপদ থাকবেন।
আপনি কি মনে করছেন সেটা কি সম্ভব?
আমি মনে করি কেউ যদি নিরাপত্তা, এটা নিয়ে আমার দ্বিমত নাই যে আমি উনি যদি গানম্যান নেয় ওনাদের জন্য বা নিজে অস্ত্র নেন
না, এমনকি বিষয়টা যে জামাতের সাথে থাকলে বেশি নিরাপদ, বিএনপির সাথে থাকলে কম নিরাপদ, বিষয়টা কি এরকম?
না, বিএনপির সাথে না, ওনারা মনে করছেন ওনারা আলাদা থাকলে কম নিরাপদ থাকবেন, তাই তো? কারণ যখন মানে আমি আলাদা থাকতে চাইছি না, আমি ওখানে গিয়ে করতে চাইছি, তার মানে আসলে ইন্টারপ্রিটেশনটা পাল্টা এভাবে হতে পারে যে জনগণের সাথে যে এনগেজমেন্ট বা জনগণের সাথে আপনার যে যোগাযোগ বা সমর্থনের কথা শুনতাম আমরা আপনাদের মুখেই, সেটা আসলে ওই রকমভাবে নাই। আপনি আবার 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 একই সাথে এটাও সত্য, একইভাবে সাথে এক সেকেন্ড সাইফ,
ভাই সেটা নাই কেন? আপনি ইলেকশনের ইলেকশনের লাস্ট তিন দিন লাস্ট তিন দিনে যখন আপনি পোলিং এজেন্টগুলো দিবেন, আপনার জনগণ তো এই কয়েকদিন মানে এই সত্তর বছর ধরে ভোটই দিতে পারেনি ভয়। আমাকে জনগণ ভালোবেসে মাথায় তুলে ফেললেও এই গুলির মুখে তো কেউ মানে কেন্দ্রে যে আমাকে ভোট দিতে পারবে না, যদি আপনি পোলিং এজেন্ট গুলা বা সেখানকার নিরাপত্তা নিশ্চয়তা না দিতে পারেন।
না আমরা এখন আমরা এখনকার পর্যন্ত তখন কি তখন না না
এখানে বিএনপি বলেন বা বড় রাজনৈতিক দলগুলা সেই পেশি শক্তির প্রভাব অলরেডি এলাকায় দেখানো শুরু করেছে।
তার মানে জামাত, তার মানে জামাত কি আপনাকে দেখে, তার মানে জামাত আপনাকে দেখে রক্ষা করবে?
আমি যখন এলাকায় যাচ্ছি, আমি যখন আমি যখন এলাকায় জামাত দেখে রক্ষা করবে না, কিন্তু বিএনপি বিএনপি যেই প্র্যাকটিসটা করছে ভাই, সেই অসম প্রতিযোগিতায় সেখানে আরো কিছু মানুষ লাগবে।
আপনাকে কি জামাত দেখে রক্ষা করবে? না তো তাহলে জামাতের সাথে গেছেন কেন? কারণ হিসাবে আমার পয়েন্টটা বুঝেন সাইফ, না সাইফ আমার পয়েন্টটা বুঝুন, আপনি আমার পয়েন্টটা বুঝুন সাইফ,
এতদিন ধরে যারা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, যারা রাজনৈতিকভাবে
জাহিদ ভাই শেষ করতে হবে, একেবারেই
সাইফ আমার আচ্ছা
অগ্রসর হয়ে আছেন, সেই জায়গাটা তো তারা নিশ্চিত
সময় অতিক্রম হয়ে গেছে।
মানে উনি উনি।
করতে পারেনি।
জি।